দেখছেন না, সবচেয়ে বেশি চিৎকার, সবচেয়ে বেশি লোকসভার ভিতরে কাগজ ছেঁড়ার কাজ করছে। এরা 30 দিন জেলে থাকলেই মন্ত্রিত্ব যাবে, মুখ্যমন্ত্রী হোক আর যেই হোক। এরা জানে যে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জিরা তো গেছে, আরো কিছুদিনের মধ্যে আমাদের অনেককে যেতে হবে। এই মুখ্যমন্ত্রী জানে পরিবর্তনের সরকার এলে এই মুখ্যমন্ত্রী যা যা কাণ্ড করে গেছেন তার সব তথ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে। আমরা ওনার মতো বদলা নয় বদল চাই বলছি না, আমরা মানুষের মনোভাবকে সম্মান দিয়ে বলছি বদলও হবে, বদলাও হবে, এবং সেই বদলাটা আইনের মধ্যে হবে, হাতে কেউ বদলা নেবে না। সঙ্গে ভাইপো তো আগেই যাবে, বড় বড় কথা হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী। আরে ভাই, আমার ঠিক ছুতে পারবি না, যা না কোর্ট খোলা আছে, যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়। আমরা তো আশ্চর্য হয়ে যাই কি করে এইসব লোক বাইরে থাকে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পার্সোনাল অ্যাটাক করে, সংবিধানকে আক্রমণ করে।
আজ সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সংবিধান সংশোধনী বিল পেশ করার সময় দেখা যায় বিরোধীদের তীব্র হইহট্টগোল। এমনকি ভিডিওতে দেখা যায় কাগজ উড়ে আসছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আশেপাশে। নরেন্দ্র মোদীর সভার সমর্থনে এদিন উত্তর কলকাতায় সভা করতে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি লোকসভার ঘটনা নিয়ে মুখ খুলে তৃণমূলকে এভাবেই তীব্র আক্রমণ শানান। আর কি বলছে শুভেন্দু অধিকারী এ নিয়ে দেখব।
স্বাভাবিকভাবে উনি আতঙ্কিত যে আমার কি হবে, আমার পরবর্তীকালে আমার পরিবারের যাদেরকে আমি 11 সালের পরে এনে এখানে বসালাম তাদের কি হবে, এই ভবিষ্যৎ দেখে আতঙ্কিত। তাপসদা তার বক্তব্যের শেষে সুন্দর করেই বলেছেন, এ বাংলারও নয়, বাঙালিরও নয়, এ ভারতেরও নয়, এ নিজের এবং তার পরিবারের। এটাই ওরা বিধানসভায় কি করে, বিধানসভায় কি করে, বিধানসভায় কি করে, বিমান ব্যানার্জি কি করে? 2টোর সময় ডিসকাশন হয়, 12টার সময় বিল প্লেস করে। এসব কথা বলতে না বলবেন।
সব কথা বলতে না বলবেন, জেলে যাওয়ার ভয় পাচ্ছে। 30 দিন পার্থ বালু সব 30 দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএলএ যে সেকশনগুলো আছে, ঢুকলে 2 বছর বেরোনোর কোনো সিন নেই। এই আতঙ্ক থেকে করছে, ভবিষ্যৎ অন্ধকার, যে পিসি চালাবে তারপরে আমি বসবো। ভাবছে এই বিল পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না, আমারও কিছু হবে না। কাজকলা করবে। ওরা বিরোধিতা করেছিল 370 35-এর এ সরানোর সময়, কিচ্ছু হয়নি। ওরা ওয়াকফে বিরোধিতা করেছিল, ওরা সিএএ তে বিরোধিতা করেছিল, ওরা ট্রিপল তালাকে বিরোধিতা করেছিল, ওরা ওয়ান নেশন ওয়ান ইলেকশনে বিরোধিতা করেছিল, ওরা এসআইআর এর বিরোধিতা করছে। নো এসআইআর নো ইলেকশন, কিছুই হবে না। সংবিধান শেষ কথা বলবে। আমি তো ওদের সব খবর রাখি, মুখ্যমন্ত্রীর ঘরে রুমের মধ্যে আমার লোক আছে। ওখানে সাসপেনশনের প্রপোজাল করেছে, এফআইআর করেনি। এবং সত্যিকারে ও তো কালকে 21 তারিখ জানাতেই হবে। এরা ঠিক করেছে সাসপেন্ড করব, এফআইআর করব না। যদি এই খবর আমার সত্য হয়ে থাকে তাহলে সরাসরি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চকে চ্যালেঞ্জ হচ্ছে। আমি আবারও মনোজ পন্তকে বলি, আপনি যদি মমতার কথা শুনবেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হবে, অবসরকালীন কোনো সুযোগ সুবিধা অর্থ পাবেন না। আর আপনি যদি আইএএস হিসাবে সংবিধানের কথা মেনে চলেন তাহলে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ যা বলেছে সেটাই করুন। ইলেকশন কমিশন সংক্রান্ত কোনো ডাইরেকশন মুখ্যমন্ত্রীর কাছে সই করানোর দরকার হয় না, কোনো রাজ্যে হয় না। ইলেকশন কমিশনের ডাইরেকশন এক্সিকিউট করা ব্যুরোক্রেসির দায়িত্ব এবং ভোটের সময় পুলিশেরও দায়িত্ব, এমসিসি যখন থাকে। এখানে কোনো পলিটিক্যাল সিস্টেম, কোনো গভর্নমেন্ট, মন্ত্রী, আমলা, মুখ্যমন্ত্রীর ইন্টারফারেন্স চলে না। এখানে আপনি যেটা করছেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনার অবস্থা কঠিন হবে, আপনাকে সাসপেন্ডও করতে হবে, এফআইআরও করতে হবে। কালকে হচ্ছে 21 তারিখ, মহেন্দ্রক্ষণ না করলে আপনাদের সঙ্গে সংবিধানের লড়াই হবে।